এটা হচ্ছে সাদার ভিতর টরে কাপড়। হ্যাঁ, আচ্ছা ভিউয়ার্স, অন্যান্য কোয়ালিটি থেকে কিন্তু টরে কাপড়টা আসলে কিন্তু খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ টয়রে।
দেখেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে হবে
এটা দাম কমের মধ্যে খুব মানের একটা কাপড় এবং সবাই এটা ইউজ করতে পারবে। কাপড়ের মধ্যে কালারগুলি দেখেন এই উপরে।
আনুমানিক। আচ্ছা, এই সবই হচ্ছে টরের কালার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন আরেকটা টরের কাপড়। হ্যাঁ, এই যে দেখেন।
ঠিক আছে, এটা বাচ্চাদের জন্য খুবই ভালো, বাচ্চারা খুব পছন্দ করে।
আচ্ছা, ইনশাআল্লাহ পাঁচ গজই দিবেন।
পাঁচ পাঁচ গজি পাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা কালার, এটা হচ্ছে, এগুলো হচ্ছে মাইক্রো কাপড়।
কাপড় কালার কালার প্রচুর পরিমাণে চলে এটা, বুঝছেন।
আচ্ছা, এটা কিন্তু খুবই রানিং একটি কালার ভিউয়ার্স, দেখেন সবাই চলে আসে।
এটা হচ্ছে গাজি, দেখেন কত সুন্দর একটা কাপড়, হ্যাঁ, এবং অনেক সফট, এবং মুরব্বীদের জন্য এই গাজি কাপড়টা খুবই আরামদায়ক।
আচ্ছা, এই যে এটা হচ্ছে গাজি কাপড়ের মধ্যে।
দেখেন এটা পেস্ট কালার, হ্যাঁ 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 খুব সুন্দর একটা কালার, দেখেন খুব সুন্দর একটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালারের ভিতর, এই দেখেন। আচ্ছা,
মুরব্বীরা খুব সুন্দর এটা মানে দেখলেই পছন্দ করে। এগুলো সব পায়জামা কালেকশন, দেখেন অসংখ্য পরিমাণে কাপড় আছে এখানে।
আচ্ছা, এই আইটেম,
হ্যাঁ, এই সাইডে দেখতে পাচ্ছেন সুতি আইটেমের কাপড় আছে।
এই যে দেখেন, এই যে একটা কালার, এই যে দেখেন আরেকটা কালার। আচ্ছা, এই যে দেখেন কালারগুলো শুধুমাত্র একটু দেখেন, অনেক কিন্তু কালার পেয়ে।
হ্যাঁ, অসংখ্য কালার। মোট কথা হচ্ছে আপনি যে কাপড়টা চাইতেছেন ওই কাপড়টা ইসলামপুরে অবশ্যই থাকবে, ব্যবস্থা করে দেবে।
জি, আচ্ছা
এখানে যদি না থাকে আপনি যেটা চাইতেছেন ওটাই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সাদা জাপানি।
মাদ্রাসার ওস্তাদরা এই কাপড়টা সবচেয়ে বেশি ইউজ করে থাকে।
হুম, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, সামনে যেহেতু জানুয়ারি একটা সিজন, ভর্তি মাদ্রাসা যারা পড়ালেখা করে তাদের একটা ভর্তির একটা সিজন, এই উপলক্ষে আপনি আপনার এখান থেকে কি কি ধরনের কালেকশন নিয়ে চলে আসলেন?
হ্যাঁ, এখানে কালেকশন হচ্ছে মাদ্রাসার ছাত্ররা এবং ওস্তাদরা সবচেয়ে বেশি যে কাপড়টা ইউজ করে সেটা হচ্ছে টয়রা এবং মাইক্রো। হ্যাঁ, টয়রা এবং মাইক্রো কাপড় এখানে অসংখ্য পরিমাণে আছে, আপনারা দেখতে পারেন।
আচ্ছা, টরে কাপড় এবং মাইক্রো কাপড়। আচ্ছা,
এখানে আমরা একটা জিনিস বলে রাখি, বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি কাপড় কোথায় পাওয়া যায়? ইসলামপুরে।
ইসলামপুর।
এই ইসলামপুরে আপনাদের মেন জায়গায় আপনাদেরকে নিয়ে আসছি, অতএব এখানে আমরা যে রেটটা দিব সেই রেটটা আশা করি অন্য কোথাও পাবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে আপনারা যে রেটটা দেবেন এই রেটটা অন্য কোথাও পাবে না, আর একমাত্র প্রস্তুতকারক তো ভাই আপনারাই।
ইনশাআল্লাহ কোথাও পাবেন না। আমরা জি এখানে এখানে কাপড় দেখে তো বুঝতে পারতেছেন যে আমাদের থেকে পাইকারি আমরা বিক্রি করে থাকি আর কি।
অবশ্যই।
আর খুচরা নিলেও আমরা দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনাদের এখানে আচ্ছা খুচরা নিলেও আজকে দিবেন?
হ্যাঁ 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 খুচরা নিলেও। আর খুচরা হচ্ছে আপনার পাঁচ গজের খুচরা, সর্বনিম্ন পাঁচ গজ নিতে হবে, দশ গজ বিশ গজ এরকম নিলে আপনার পাইকারি পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, সরাসরি থান থেকে কিন্তু ভিউয়ার্স আপনারা যদি চান পাঁচ গজ এসে নেবেন, কালার দেখে এবং কালার বেছে, তাও কিন্তু ভাইদের সব থেকে নেওয়া অবশ্যই পসিবল। আর ভাইদের লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর।
হ্যাঁ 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 ইসলামপুর।
ঢাকা ইসলামপুর এসে কিন্তু ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে ভাইরা যে অবশ্যই যে রিসিভ করে নিয়ে আসতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে ফার্স্ট এসে কোন কাপড়টা দিয়ে শুরু করবো আমরা?
ফার্স্টে হচ্ছে আমরা টয়রে থেকে দেখাই যে টয়রে এই সাদা, এই টয়রের সাদা কাপড়টা সকলেই সকলেরই পছন্দ আর কি, সবাই এটা মোটামুটি ইউজ করে।
আচ্ছা, টরে থেকে দেখি। আচ্ছা
আর মাদ্রাসাগুলির মধ্যে মনে করেন আপনার এই সাদা কাপড়টাই বেশি চলে। আর বিভিন্ন মাদ্রাসার ড্রেসগুলি যে থাকে ওই ড্রেস বিভিন্ন কালার হতে পারে, আমাদেরকে বললে দেখা গেছে আমরা ওই কালারটা আপনাদেরকে পৌঁছাই দেবো ইনশাল্লাহ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা পৌঁছাই দিতে পারবে। হ্যাঁ আচ্ছা, এই যে এটা হচ্ছে সাদার ভিতর টরে কাপড়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ভিউয়ার্স, অন্যান্য কোয়ালিটি থেকে কিন্তু টরে কাপড়টা আসলে কিন্তু খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ টয়রে
দেখেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে হবে।
এটা দাম কমের মধ্যে খুব মানের একটা কাপড় এবং সবাই এটা ইউজ করতে পারবে।
আচ্ছা, মানে এই টরের ভিতর ভাই কতগুলা কালার হবে আনুমানিক?
এরপরে আছে আপনার টয়লের কাপড়ের মধ্যে, এই টয়লের কাপড়ের মধ্যে কালারগুলি দেখেন এই উপরে।
আচ্ছা, এই সবই হচ্ছে টরের কালার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, টরের ভিতর কিন্তু আপনারা হিউজ পরিমাণে কিন্তু কালার পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনের নাম্বারে কল করলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন।
হুম হুম আর এই কালারগুলি দেখান যে এখানে কি পরিমাণে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কি পরিমাণ টরে কাপড়। আচ্ছা, এখান থেকে আরেকটা কালার দেখান তো ভাই। আচ্ছা, বাংলা চৌষট্টি জেলায় কি আপনারা কুরিয়ার মাধ্যমে কি মাল পাঠিয়ে দিতে পারবেন?
এখান থেকে
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন আরেকটা টরে কাপড়।
হ্যাঁ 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 চৌষট্টি জেলায় পেয়ে যাবেন ইনশাল্লাহ,
হ্যাঁ এই যে দেখেন।
ঠিক আছে? এটা বাচ্চাদের জন্য খুবই ভালো, বাচ্চারা খুব পছন্দ করে এই কাপড়টা।
আচ্ছা, বাচ্চাদের জন্য কিন্তু ভিউয়ার্স খুবই কালারফুল কালারফুল কিন্তু কাপড়ের ভিতর দেখেন, এই সবই হচ্ছে টরে কাপড়ের স্যাম্পল। আচ্ছা, এই সাইডে এগুলা কি কাপড় ভাই?
আর এবার এবার আসেন, এগুলো হচ্ছে মাইক্রো, ঠিক আছে?
আচ্ছা, এই সব হচ্ছে মাইক্রো কাপড়।
কোরিয়ান মাইক্রো, কোরিয়ান মাইক্রো, হ্যাঁ এগুলো দেখেন, সাদা আছে, তারপরে নেভি ব্লু আছে, তারপরে এটা হচ্ছে চকলেট কালার, কালো কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সবই আছে মাইক্রো কাপড়ের কালার। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, একটা কালার দেখান তো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এটা হচ্ছে মাইক্রো কাপড়ের একটা কালার।
হুম হুম
আচ্ছা ভাই, এই থান থেকে যদি বলে পাঁচ গজ দেওয়া কি পসিবল?
তারপরে
আপনারা কি পাঁচ গজ দিবেন?
হ্যাঁ হ্যাঁ পসিবল, পাঁচ পাঁচ গজই দিবেন ইনশাল্লাহ, পাঁচ পাঁচ গজই পাবেন।
ইনশাল্লাহ পাঁচ গজই দিবেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা কালার।
কাপড় কালার দেখেন হিউজ পরিমাণে এটা বাচ্চা, হ্যাঁ
আচ্ছা, শুধুমাত্র ভিউয়ার্স কালারগুলো একটু ফলো করেন আপনারা। এই দেখেন ব্ল্যাকের ভিতরে একটা কালার, এটা হচ্ছে, এগুলো হচ্ছে মাইক্রো কাপড়।
কালার কালার মাইক্রো কাপড়, হ্যাঁ এই যে এটা প্রচুর পরিমাণে চলে এটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই রানিং একটি কালার ভিউয়ার্স দেখেন, মানে মাইক্রো কাপড়ের ভিতরে কিন্তু ভিউয়ার্স আপনারা অসংখ্য পরিমাণ কিন্তু কালার কিন্তু পেয়ে যাচ্ছেন।
নেভি ব্লু, এই যে একটা কালার আছে, এই যে একটা কালার আছে, যেগুলো সবচেয়ে হ্যাঁ হ্যাঁ যেগুলো সবচেয়ে বেশি চলে এগুলো হচ্ছে সাদা এবং ক্রিম, তারপরে এটা হচ্ছে আপনার এই যে অ্যাশ কালার,
আচ্ছা, অনেক অনেক কালার আছে, অ্যাশ কালার, মানে এইগুলো হচ্ছে রানিং, এইগুলো হচ্ছে খুব বেশি চলে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এটা কি কাপড় ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে গাজি কাপড়, হ্যাঁ গাজি কাপড়,
আচ্ছা, এটা হচ্ছে গাজি কাপড়ের মধ্যে। হ্যাঁ আচ্ছা ভাইদের এখানে কি নতুন প্রতিদিন এরকম নতুন নতুন কালেকশন আসে নাকি?
হ্যাঁ
আপনি কোত্থেকে নিয়ে আসলেন এটা? ডাইরেক্ট ডাইরেক্ট ডাইন থেকে নিয়ে আসলেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা, এরকম প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন কালেকশন কিন্তু ভাইদের সবাই চলে আসে।
এটা হচ্ছে গাজি, দেখেন কত সুন্দর একটা কাপড়, হ্যাঁ এবং অনেক সফট, এবং মুরব্বীদের জন্য এই গাজি কাপড়টা খুবই আরামদায়ক।
আচ্ছা, এই যে এটা হচ্ছে গাজি কাপড়ের মধ্যে।
হ্যাঁ মুরব্বীরা এটা বেশি চলে, হ্যাঁ মুরব্বীরা এই কাপড়টা বেশি পছন্দ করে।
আচ্ছা, অনেক অনেক সফট। আচ্ছা
হ্যাঁ এই যে আরেকটা দেখেন, এই যে পেস্ট কালার, হ্যাঁ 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 আর এটা হচ্ছে হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালারের ভিতর। এই দেখেন, মানে গাজির ভিতর অনেকগুলো কালার পাবে নাকি ভাই? আচ্ছা আচ্ছা, কেউ যদি পুরো থান ধরে নিতে চায় তাহলে কি পসিবল?
একটা কালার দেখেন, হুম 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 পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে কত গজ আছে আনুমানিক?
সাড়ে আঠাশ গজ করে, সাড়ে আঠাশ গজ করে আগে এক একটা থান আর কি।
সাড়ে আঠাশ গজ আছে।
হ্যাঁ তারপরে যদি আপনারা বলেন এখান থেকেও খুচরা পাবে, এটা দেওয়া যাবে, এটা ওই
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে যদি ভিউয়ার্স চায় যদি পাঁচ গজ সেটাও নিতে পারবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ খুব সুন্দর একটা কালার দেখেন, খুব সুন্দর একটা কালার।
আচ্ছা, খুবই চমৎকার একটি কালার কিন্তু ভিউয়ার্স দেখেন, এগুলো হচ্ছে সব এসে গাজির মধ্যে।
হ্যাঁ তারপরে এই যে মুরব্বীরা খুব সুন্দর এটা মানে দেখলেই পছন্দ করে। তবে একটা জিনিস কি, আপনারা ওই বাহিরে যে যে বিভিন্ন মার্কেটে যাবেন, ইসলামপুরে আসবেন, এই জ্যামজট ঠেলে, হ্যাঁ, তারপরে সময় নষ্ট হয়, প্রচণ্ড পরিমাণে ভোগান্তি হয় আর কি।
আচ্ছা অবশ্যই।
এইগুলো থেকে আপনারা দেখা গেছে মুক্ত, হ্যাঁ, একবারে ফ্রিভাবে আপনারা অর্ডার করতে পারেন।
আচ্ছা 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 ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইজি ভাবে কিন্তু অর্ডার করলে ভাইরা কিন্তু আপনারা দেখেন অনেক অনেক কিন্তু বড় কিন্তু শোরুম ভাইদের। আচ্ছা এই সাইডে এগুলো কি কালেকশন?
এগুলো সব পায়জামা কালেকশন দেখেন, অসংখ্য পরিমাণে কাপড় আছে এখানে।
আচ্ছা এই সব আছে পায়জামা কাপড়।
হ্যাঁ, সবই পায়জামা কালেকশন।
আচ্ছা ও পায়জামা কাপড় যদি কেউ যদি পাঁচ গজ চায় পাঁচ গজ দিবেন?
হ্যাঁ, পাঁচ গজ চলে পাঁচ গজই পাবে ইনশাল্লাহ।
আচ্ছা পাঁচ গজই দিবেন।
হ্যাঁ, পাঁচ গজই দেবো।
আচ্ছা আচ্ছা, আর যেখান থেকে মন চাই ভিউয়ার্স কিন্তু কালার বেশি বেশি কিন্তু যদি প্রতি থান থেকে পাঁচ গজ করে চাই পাঁচ গজ করে কি দিবেন?
হ্যাঁ, পাঁচ গজই পাবে।
আচ্ছা আচ্ছা ভাই, ওই সাইডে কি সেক্টর ভাই আপনাদের?
ওই সাইডে আপনার সুতি আইটেম আছে।
আচ্ছা এই সাইডে সব আছে সুতি আইটেম।
হ্যাঁ, এই সাইডে দেখতে পাচ্ছেন সুতি আইটেমের কাপড় আছে। তো এগুলো এখন তো একটু শীত, এই জন্য আমরা আইটেমটা একটু কম রাখছি।
আচ্ছা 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 ভিউয়ার্স, অনেক অনেক কিন্তু সুতি আইটেমের কালেকশনগুলো পেয়ে যাবেন।
এখন যেগুলো চলে এগুলো আর কি।
এগুলা থেকে যদি বলে পাঁচ গজ পাঁচ গজই নিতে পারবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এই এগুলা কি কাপড়ের মধ্যে সব?
জি ইনশাল্লাহ পাঁচ গজই পাবে ইনশাল্লাহ। এগুলো গাজি কাপড়,
আচ্ছা এই যে সব আছে প্রিন্স স্টোরে।
প্রিন্স টয়রে আছে। হ্যাঁ
এই যে দেখেন, এই যে একটা কালার, মানে কালার আছে অসংখ্য পরিমাণ।
হ্যাঁ, অসংখ্য পরিমাণে কালার।
এই যে দেখেন আরেকটা কালার। এইগুলা কি ভাই খুচরা দিবেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, খুচরা দিবেন, খুচরা নেওয়া যাবে এবং এই থান ধরে নিলে সুবিধা।
আচ্ছা এই যে দেখেন কালারগুলো শুধুমাত্র একটু দেখেন ভিউয়ার্স, মানে অনেক অনেক কিন্তু কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, অসংখ্য কালার। মোট কথা হচ্ছে আপনি যে কাপড়টা চাইতেছেন ওই কাপড়টা ইসলামপুরে অবশ্যই থাকবে, ব্যবস্থা করে দেবে।
জি আচ্ছা
এখানে যদি না থাকে আপনি যেটা চাইতেছেন ওটাই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যে কাপড়টাই চান সেটা চাইলেই কিন্তু ভাইরা কিন্তু দেওয়া অবশ্যই ভাইদের দ্বারা পসিবল। আচ্ছা এইগুলা কি কাপড়ের মধ্যে ভাই?
এটা যে জাপানি,
আচ্ছা এই সব হচ্ছে জাপানির মধ্যে। হ্যাঁ এর ভিতরে কিন্তু অসংখ্য কালার পেয়ে যাবে।
জাপানি সাদাটা আছে, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাপানি। হ্যাঁ, এটা মাদ্রাসার ওস্তাদরা এই কাপড়টা সবচেয়ে বেশি ইউজ করে থাকে।
আচ্ছা এটা সাদা জাপানি। হুম আচ্ছা
আর মুরব্বী যারা আছে একজন বিভিন্ন জায়গায় যারা, এটা ওনারা সবচেয়ে বেশি পরে আর কি। হ্যাঁ, মুরব্বীদের চয়েস আর কি।
আচ্ছা আচ্ছা এই দেখেন সাদা জাপানির মধ্যে।
আর আপনি যদি কাউকে গিফট করতে চান এই জাপানি আর কি টয়, এটা দিয়েই বেশি মানুষে আর কি গিফট করে। এটা একটু দাম বেশি তো ওই জন্য।
আচ্ছা এই সাদা এই জাপানি টয়ের ভিতরে ভাই কতগুলা কালার আছে?
কালার অনেকগুলো আছে এই যে এদিকে সব।
এই যে এগুলো সব জাপানি,
আচ্ছা আচ্ছা এই সাইডে অনেকগুলা কালার আছে। হ্যাঁ আচ্ছা এই সবই আছে জাপানি কালার।
এগুলো সব জাপানি। আসলে কি ভাই, আমাদের কাছে যে পরিমাণে কালার আছে সব তো দেখানো সম্ভব না। হ্যাঁ, সব দেখানো সম্ভব না।
আচ্ছা অবশ্যই সব দেখানো কিন্তু পসিবল না ভিউয়ার্স।
আর আপনারা যেই কালারটা নেবেন, হ্যাঁ, ওই কালারটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বললে আমরা ওই কালারটা আপনাকে সুন্দর করে পৌঁছে দেবো। আর এখানে আসার ঠিকানা হচ্ছে ইসলামপুরে চায়না মার্কেটে এসে আমাদেরকে যদি ফোন করেন আমরা আপনাদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, ইসলামপুর এসে চাইনা মার্কেটের সামনে এসে কিন্তু স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু ভাইরা রিসিভ করে নিয়ে আসতে পারবে। আর ভাইরা এখানে কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে, অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন এবং ভিডিও কলের মাধ্যমে আপনারা অবশ্যই কালারগুলো দেখে দেখে কিন্তু নিতে পারবেন। এবং বাংলা চৌষট্টি জেলায় যারা ঘরে বসে এই প্রোডাক্টগুলো পেতে চায় তারা অবশ্যই কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।